আসসালামু আলাইকুম ভাইয়া পুরা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। বিকেলবেলা ঘুরতে বেরোইছি স্বামীর সাথে আজকে প্রথম। অনেক দিন বলছে যে সালমান আব্বু চলো কোথাও একটু ঘুরতে যাই, ঘুরতে যাই, কখনোই যায় না। আজকে হচ্ছে তার লঞ্চে ওঠার মাত্র 3 ঘন্টা বাকি আছে, তার ভিতরে এখন এই কাদার ভিতরে নিয়ে আসছে আমার চান। আমরা অনেক দূর পথ হাইটে আসছি, পুরো পথে কাদা, কিন্তু তারপরও সাইডে সাইডে আইতে পারছি। এই যে দেখেন, এখন আর মনে হয় না যে যাওয়া সম্ভব। যাইতে পারুম? তারা চাচি কি চাচা আর ভাইজি পাচার খাও খা, সমস্যা নাই, আমার পোলা যেন কাদায় পড়ে না। আমরা যাইতেছি আমাদের এই যে দাঁড়িয়াল খেওয়াঘাট, অনেকেই চিনেন, আমাদের এই মুন্সির হাটের কাছাকাছি যে দাঁড়িয়াল বলি আমরা, আমার শ্বশুর বাড়ি, মেইন শ্বশুর বাড়ি হচ্ছে এই দাঁড়িয়াল। হ্যাঁ, এই দাঁড়িয়াল আমরা আইতেছি একটু কারণে, আর সেই কারণটা হচ্ছে আমাকে রাতুল আসতেছে, রাতুল রে আগায় নিতে আইতাছি। কি টোকাস তুই? ফুল সাফওয়ানে লাগে ফুল লইস। মা দেন না মানুষে হাইটে হাইটে। হ্যাঁ
জানাইছি এখান থেকে কষ্ট হয়েছে।
হ্যাঁ,
ওই সেই ধরে হাত ধরে ধরে মহা মল
পুরো একটা জায়গা নাকি এই গাছ ধরে ধরে তারপর আইতে হয়। তো আসলাম, এখন আমার সামনে কেমন কে জানে।
অঞ্চলে যাইতেছি, এটাই হচ্ছে তোমার আসল শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি। আসল আসল বাপের বাড়ি তোমার, অন্থাও নকল বাপের বাড়ি।
এটাই হচ্ছে আসল শ্বশুর বাড়ি। হ্যাঁ, ও একটা সিন এজক দেখ, আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, একটা সিন এজক দেখ কেমন করছে।
আমার ধরছে, ঠান্ডা লাগছে, এতে বুঝছি যে জোকে ধরছে।
সিন এজক এ পা দিয়ে মারিয়া লাইছে এই যে গাছে ও পা দিছে তোমার দেখ মনে
হ, জোক কি মরে তুই সহজে? দুইজন তিনজন মানুষ হাইটেছে, হ্যাঁ গো ধরলো না, আমারও জোকে ধরছে বুঝেন।
আল্লাহ। আপনি ঢুকো।
ভাই আমি কাদা আটমু তো, আমি জঙ্গলে আটমু না।
আর না, এই আই পড়ছি যে আই পড়ছি।
না ভাই,
হয় আমার জুতা খুলে হাত ঢুকাও, দাও
তারা ঢুকো ঢুকো আর ঢুকো আবার ঢুকো।
যে ঠান্ডা ঠান্ডা লাগছে আমি ভয় পেয়েছি জানো।
ফুল হাতে নাও,
আরে বড় যে বাসি কথা কত বড় না সাপ এই কেস এই যোগ এই যোগ হাতে ধরলে কি হয়?
যা
এ বড় যোগ
নাও।
তো এই যে আয়া পড়ছি নদীর পাড়ে, আমাকেও নদীর পাড়ে। ট্রলারটা যদি থাকে ও পার, সালমানের বউ যে ট্রলার আইছে আইছে এই পাশে, যদি ওই পাশে তাহলে বয়ে থাকতে হবে 1 ঘন্টা।
আইছে সেটা আহে তাহলে মুখে থাকবে না, কিন্তু যদি লোক যাইতেছে তাহলে খারাপ হবে না। কি বলছে কত বড় না যোগ ওখানে
শোনো, সাপ কি কোনো সময় ছোট হয়?
এই তো এই লিগে সিনে যোগ এত করে সিনে যোগ টাকা
তুমি আমার এটা সাপ ছোট হয় তাহলে জোক ছোট হয় কেমন? এটাই তো আমার রক্তটি খায় বড় হইতো।
বড় ঠিক আছে সিনে যোগটা নিয়ে পাওয়া
আমার চিৎকারে হ্যাঁ ডরাই গেছে। জোক দেখে চিৎকার দিছি না, আমার গাঁয়ে গেছে। আর টেরে তো কান্দে যেতাম যদি সালমানের আব্বু না থাকতো। জোকটা ছোট যদিও, এমন করে জোরে ধরে রাখছে, অনেক জোরে ধরে রাখছে। আমি কয়েকবার লাথি মেরছি কিন্তু পরে নাই। আমরা কিন্তু খেয়াঘাটায় বসছি। অনেক সুন্দর একটা জায়গা। সবসময় সবচেয়ে বেশি ভালো লাগে বাতাস আর পানি। আর এই যে চারপাশে নৌকা দিয়ে মাছ ধরতেছে।
এখান থেকে খাল মাঝখানে কিন্তু চর।
হে আমি জানি। এই পাশে ওই পাশে কোলার ভিতরে মহিষ বান্দা। দেখো এই মহিষটার পা লাল, সামনে হো। ওই ঝুমুরি যাইস না, লড়ান দিলে কই যাবি? সামনে মানুষ যাও আগে, আমরা পিছনে যাও। একজন যাইতে আছে, হ্যাঁ পিছে পিছে যাই চলো।
আরে আমি চিনি। ওই আমরা পাইতে নদী মানে
নামছে তাও ভালো। ওই যে আমাকে ট্রলারও চলে আসতে আছে।
রাস্তার নকশা করে তো এই লাস্ট পর্যন্ত খেতা কেদা কথা পারাই আইলে আমি খেয়াঘাট পর্যন্ত। ওই আমার টলার নৌকো কিন্তু আই পড়ছে, পা দো।
আবা এখন আবা। ও তা ঠিক আছে, নাও মুই আই গেল। আগে ফোন দিলে থাকতাম একসাথে আইতে।
এই নদীর পানিতে কতদিন পর যে পা ধুইতে আছে নাকি? হ্যাঁ, তুমি পা দিবা কি? কি মহেশ মহেশ?
আবার উত্তমপুর যদি যাই হলে আবার
হ্যাঁ, উত্তমপুর গেলে আবার পারানোর পরে এটাতে পারাই। দুজন লোক লিয়ে এসে পড়ছে।
দুইজন 20 টাকা।
তোমার মায়ের আর মায়ের রিপুনের হাউডি তো অসুস্থ নাকি এক এখন সুস্থ একটু।
যাও।
তোকে ওই মুন্সি বেরিয়ে আর ফোলা। আয় আয় আয়। আচ্ছা
কি সুন্দর জায়গা।
কে রে?
ট্রলার ছাড়বো তো।
আরে কই যাইব?
<laughs> পুরো নদীর ভিতরে না নেই। এখানে তো কিন্তু লঞ্চ চলে, কিন্তু এখানে কিন্তু লঞ্চ চলাচল করে এখনো।
ওই যে রাতুল খারাপ হয়েছে, দেখছো? ওই যে জাল লেগে অপেক্ষা, হ্যাঁ দাঁড়ায় রয়েছে কিন্তু দেখা যায়। তাই বলে আমরা মুন্সিরহাট না এটা? এই যে মুন্সিরহাট, ওই সাইড আসলে মেয়ারহাট, এটা হচ্ছে মুন্সিরহাট। সব মাছ পায় না, মাছ ধরে।
রাতুল,
রাতুল কুসে পাইছো?
মুরগি কি ব্যস্ত নেবার? আমি কইতে এদিকে বিকাশের দোকান কি আছে?
বাজার তো আছে অবশ্যই।
তাহলে যাই দাও আমরা।
মুন্সিরহাট দেখছো এটা? হ্যাঁ, এটা কিন্তু মুন্সিরহাট চেনো তুমি এটা? তুমি তো আসবে না এদিকে। হুম, তুমি আইস আব্বু? রাতুল আসলে রাতুল বাড়ি জায়গাও যাও, তোমার আন্টি নিয়ে আছে 7টার পর যাইবো না, যাও। এই পর্যন্ত আইলাম নাকি?
এই মুরগি দুটো ভারী আছে, এর চাইতে এই দুটো বেশি বড়।
হুম, যার লাগে আইসে আই দিয়ে বই রইছে, দেখা শেষ, যেই খেয়ে আইসে না সেই খেয়ে আবার যাইতেছে গিয়া।
আমার এই চিপস একটু মজা লাগে না, কিন্তু আমাকে সালমানের প্রচুর পছন্দ। এটা পরো পরো। সালমান জানার আগে আমরা মুরগি নিয়ে আইছি, পুরো এই যে দেখেন এই সব কাদা দিয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু এরপরে চেঞ্জ করবো না, যেমন ওরা বের হইলে তারপরে চেঞ্জ করুন নি।
এই যে মুরগি,
তো ভাবতেছি পোলার একটু কিছু খাবার তৈরি করে দিই, একটু চিপস ভেজে দিচ্ছি, সালমানের অনেক পছন্দের এই চিপসটা। আমি এই একটা আবার মুখে দিচ্ছি, এই পর্যন্ত কোনো সময় খাইনি। আর এই যে মুরগিগুলো একটু ছাইরা একটু আদার দিলাম, খাইলো। আর হাঁস আপার ও এই মুরগিগুলো আনছে এই কারণে, আমি বলছিলাম না যে দুইটা মুরগি আমি আনতে না করছি আমার বোনের থেকে, আজকে নিয়ে আসলাম। এই মুরগি দুইটা আমি আপার জন্য পাঠাই দিব। আর একটা হাঁস দেওয়ার কথা ছিল, হাঁসটাও সকাল থেকে এখন পর্যন্ত বাইন্দা রেখে দিছে, কিন্তু হাঁসটা আনবো আমার মার থেকে, আর মুরগি তো আমার বইনে দিছে। আমার বোনের আবার হাঁস আছে যা ছোট, মানে সাইজে ছোট না, মানে বয়সে ছোট, যেমন 6-7 মাস 1 বছরের নিচে হাঁস খেলে ওটা মজা লাগে না।
হ্যাঁ চিপস খায় না, হালাই দেয় না।
আমার মার আবার ওই বুড়া হাঁস আছে, এখন আমার মা সকাল থেকে বাইন্দা রাখছে, কিন্তু যে আইবো নিয়ে বৃষ্টির জন্য কেউ বের হইতে পারতেছে না। কিন্তু পরে আমি আবার হপাই ফোন দিচ্ছি বাড়িতে, যা বাসার দরকার নেই থাক, ওই মুরগি দুইটা দিয়ে দিই, বৃষ্টিতে ভিজ দেবে। যে একটা হাঁস নিয়ে আসা এইখান থেকে প্রায় 1.5-2 ঘন্টা সময় লাগে, এই লেগে আব্বারে না করে দিছি, থাক আব্বা অন রাইখা দেন, পরে ট্রিপ আবার যখন যাইবো তখন দিন নেই। মুরগিটা নিয়ে আসছি, এদিকে আবহাওয়া কিন্তু আবার ভালোই আছে। আর এই যে টিফিন বক্সে বইরা খাবার দিয়ে দিছি, এই যে ভারী আছে কিন্তু, ভাত এক বাটি, পোলাও এক বাটি, আর অল্প একটু তরকারি দিয়ে দিছি। আচ্ছা এখন যে জিনিসটা বের করুন, যেহেতু যাওয়ানোর টাইম হয়ে যাইতেছে, ব্যাগটা গুছাই দিব, সালমান রেডি আর আব্বু রেডি হবে, তাইলে শেষ।
এই যে আমাকে বরিশালের বিখ্যাত আমরা, এই আমরা করার মধ্যে অনেক খাই লাগে। আমি খাওয়ার মুখে কথা বলি। আব্বু আমার একটু পানি নিয়ে দাও। আমরা জন্য অনেক পাগল আছে কিন্তু বরিশালের আমরা, বরিশাল আমরা। আমি ঢাকা বেড়া যখন আমরা কিনতে যাইতাম প্রায় জনই শুনতাম বলতেছে
আমরা সাইজ ঠিকই
এটা কি বরিশালের আমরা, এটা কি বরিশালের আমরা, অনেকেই বলে। তো বড় যে সাইজের আমড়াটা এটা আমার মা আনছে, এটা থেকে একটু ছোট সাইজ, এটা আর বড় হইতো, কিন্তু এটা রাস্তার পাশে গাছ তো, আমার নন্দের বাড়ির গাছ, তো সব মানুষের লয়া জায়গা, এই জন্য আর কি এই আমড়াটা একটু ছোট সাইজে, নাহলে এটা অনেক বেশি বড় হয়। আলহামদুলিল্লাহ। তো আপার জন্য আলাদা দিব। এনে এনে আমরা আছে 3 কুড়ি, মোট 3 কুড়ি আমরা। তুমি কড়া নিবা?
3 কুড়ি 60 টাকা।
আপার জন্য 1 কুড়ি দিলে হয়ে যাবে, আপা তো মানুষ বেশি।
আর এক কুড়ি দিলে
আপার জন্য 1 কুড়ি দিই আর তুমি নাও 2 কুড়ি। যেমন হ্যাঁ একজনের কাছে খায়, হ্যাঁ রে দুইটা দিল, বন্ধু বান্ধবরে দুইটা দিল। আর আমরা কিন্তু যেসব শহরে আসছিলাম, নোয়াখালী থেকে, ভোলার থেকে, এই শরীয়তপুর থেকে অনেক আপায় আসতো, নতুন নতুন কিছু আনলে আমাকে দিত। তো এই জন্য মনে হইতে আছে যে হ্যাঁ যে পরিচিত আছে সবাই 2 4 5টা করে দিক, কিন্তু নিতে কষ্ট, নিলে তো এত দেওয়া যায়, কিন্তু এই এত দূরের পথ নিতে কষ্ট, এই জন্য আর কি অল্প করে নিলাম। এই যাস না। হ্যাঁ আমি বড় ছোট এই তারপরে একটু ইয়াটা এসব মিলাইয়া রাখছি, যে 10টা না 9টা আছে, না এটি হয়ে যাবো।
আর তাহলে রাখতা আর তুই দিলে
আপারটা একটা সাইড করে দিই যাতে তোমার দিতে সহজ হয়, আর তুমি যেটা নিবা ওটা তুমি তোমার মতো করে হাসি দিও। এই একটা শপিং ব্যাগে দিই, শপিং ব্যাগে দিলে দোনোটা আমরা পোটলা একটার ভিতরে নিতে পারবা।
দাও দাও।
আপা তো দিছে এত কিছু দেখছে না, হ্যাঁ শুধু আজকে না বা এই ফিরকা না, সবসময় দেয় আপায়। কারণ আমার তো ওইভাবে করে কিছু থাকে না বা এর জন্য দিতেও পারি না, কিন্তু সৃজন মতো আবার আমি আমার বোনের থেকে লইতে পারি, হেসম দিতে পারি, কিন্তু হেসম কি আসা যাওয়ার পথে দেখা হ্যাঁ আহে না বা আমারও যাওয়া আহে না, এ লেগে দিতেও পারি না।
আর পায়ে কি করে দেখছেন? ওই যে ওই যে ওই যে সারে আর বন্ধ করে, সারে আর বন্ধ করে।
আপু এমন করে না
কি কি সাড়েতে কি হিসাব?
কি মা, ওই যে হাঁটুতে ব্যথা আসলে না সালমানের, আর হেলে গাওয়া খালি হাঁটুতে ব্যথা, এই যায় এখানে ব্যথা, ওই একটুতে ব্যথা।
হ্যাঁ
ও থাক, আন্টিরা দোয়া করে দিব, ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
ধরনটার ভিতরে ব্যথা। টাটা দাও, টাটা দাও আব্বু। আচ্ছা দেখছে ব্যথা আব্বু। এই যে বাবা সাবান রে টাটা হইলো
এ আপার একটু বড় সাইজেরটা দিই, দুইটা।
দাও।
চারটা 25টা, 25টা দিলাম আকারে।
হ্যাঁ
এই রাখলাম এনে। মুরগির চাল দিমু, মুরগির চাল খায় না বা। ঘুরে ঘুরে করতে আসে আমার মুরগির চাল দাও। তো এখানে কিন্তু সালমানের আব্বু রেডি হয়েছে, সালমানও কিন্তু রেডি হয়েছে। সালমান রেডি হয়েছে আরও কিছুক্ষণ আগে, ওয়েট করতেছে যে কখন বেরোইবে। তার মানে সালমান মন খারাপ লাগে না? অবশ্যই লাগে, কিন্তু বুঝতে দেয় না। তোমার কেমন লাগে যাইতে?
যাইতে মন চায় না বেটা।
তুমি তো ভাষায় প্রকাশ করতে পারো, পোলাতে হইয়া পারে না, না? বেরম করো কা। তো এখানে মোরগ দুটো বান্ধা নিচ্ছে, এই একটা ব্যাগ আর একটা টিফিন বাটিতে আমি ভাত দিয়ে দিচ্ছি, সেই ব্যাগটা সালমানের একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, আর আমরা দিছিলাম ওই যে দরজার পিছনে ব্যাগ। হ্যাঁ, চেয়ার সাফানি করছে ভাই, আমরা কেউ তোমার ওই জুতা ধরি না। সাফানি একটু পানি খাও না বা, পানি খাও।
কি রে দুই পাও দিয়ে খারাই গেছে কি রে?
খারাই গেছে, আবার দৌড় দেয় না জানো, বানছে একটু হালকা করে, কারণ দেশি মোরগ তো ওরা অনেক চালাক থাকে কিনা দৌড় দেয় আবার।
হালকা হয়ে গেছে রে।
2 দিন ধরে বান্দা, হালকা হইব না আর কত ওয়েট থাকবো।
লো বরে আবু বড় ধরো, তুমি বলবা,
আল্লাহ আমার যেন ছোট পোলাটা যেন কত দূর কান্দে আল্লাহ।
তুমি বলবা? হ্যাঁ এটা বলো, দুইটা
একটু ধরবো, এই লাগে এরম করতে আছে।
ধরো ধরো, বিটা দাও বিটা দাও বিটা দাও। ওই হুম।
আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। এখন আজকে কান্না করতেছে, অনেকদিন ছিল তো আমার কাছে, কান্না করে না বাস। আমরা তো সবাই হাসি খুশি, দেন আমরা কি কান্না করি? অনেকদিন হয়েছে তো অসুস্থ ছিল দেখে একটু বেশি থাকা হয়েছে, তারপরে যাই তো আর আগে যদি একটু সুস্থ থাকতো, তা তো হুজুরে রাগ করবো না অনেক, কারণ বলে দিয়েছে যে ছুটি শেষ তারপরে একদিনও রাখবে না। আর ওরা আমরা কখনোই রাখতাম না, কিন্তু ওর পাটার এমন অবস্থা ছিল, আল্লাহ অল্পতে মাফ করছে, যাই হোক এখন সব কিছু করতে পারে। তো অনেকদিন রয়েছে তো এই জন্য একটু ওর মনটা খারাপ, বিশেষ করে আমার মনটা খারাপ। এই বয়সে সব বাচ্চারাই থাকে মায়ের আঁচলের নিচে, সবসময় মায়ের আঁচলে মুখ মুছে, কিন্তু আমার আব্বারে আমরা সেই ছোটোবেলার থেকেই দূরে রাখি, শুধুমাত্র ভবিষ্যৎটা সুন্দর করার জন্য, ওর আখেরাতটা সুন্দর করার জন্য, যাতে ও বেশি পাপ কামাই করতে না পারে। আমরা তো অনেক পাপে জড়া জড়া। আমার ছেলের জন্য আল্লাহ কোনো শাস্তি না দিতে পারে, এই পথে নিতে চাইতেছি ওর ভালোর জন্য শুধু, আর কিছুই না। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওরা ধৈর্য দেয়, ওরা যেন আল্লাহ সব কিছু ইমানের সাথে করার তৌফিক দেয়। কান্না করো না, হ্যাঁ? তোমার আব্বু তোমার কাছে যখনই যাবে তোমার আব্বুর সাথে ভালো ব্যবহার করবা, কোনো সময় খারাপ ব্যবহার করবা না, হ্যাঁ?
না সমস্যা নাই, আমি তো আছি, লো বলো।
ওস্তাদির সাথে সবসময় ভালো ব্যবহার করবা। আম্মু তো তোমার লাগে দোয়া করি, সবসময় দোয়া করি, তুমি খুব তাড়াতাড়ি হাফেজি শেষ করতে পারবা। তারপর আম্মুর কাছে থাকবা, ভাইয়ের কাছে থাকবা, তাহলে কোনো চিন্তায় থাকবো না, হ্যাঁ? এরপর সবাই আমরা একসাথে থাকবো, কে সেরা কে কোথাও যাইতে না। চলো আম্মু টাকা কান্দো না, তোমার সাথে তো তোমার আব্বু আছে মা, তুমি কান্না করলে আম্মুরও তো মনটা খারাপ থাকে।
ওরে বাদে জুতা বসে জানি তো আমি আছি পাগল লাইলো
ভাইয়ের কাছে বলো, বলার মতো এখন ওর ইয়া নাই, কারণ ওর মনটা খুবই খারাপ। কান্না করে না, মানুষের খারাপ করে বাবা। আম্মু দাঁড়া দাঁড়া, আম্মু থেকে দিলাম তোমার, তুমি খাইও, লঞ্চ হবে যা মন চাবে তাই, হ্যাঁ? ওর সাথে তুমি কোনো সময় খারাপ ব্যবহার করবে না সালমান আব্বু, রাগারাগি করবে না, একটু ম্যানেজ করবা, কারণ ওর বয়স কম।
চলো। তার এই করে আর আবুলটা মাদ্রাসায় করে, মাদ্রাসায় যে কাপড় চোপড় সব আনবে, আমি ধুয়ে ধুয়ে শেষ করি সব কিছু কই লো
যাও বিসমিল্লাহ করে নামো, আবার দেখা হবে, আবার কয়েক মাস পরে আবার দেখা হবে, কান্না করার কিছু নাই, হ্যাঁ?
বিসমিল্লাহ কেন মা আছে না বাবা, আছে না মা, দেখো যত পারবে না
তুমি পারবে না, আমার ওই ভারী ব্যাগটা দিতা।
ওটা লে ওটা হালকা আছে। আজ মোর
কেডা মন খারাপ অনেক। আজকে সালমান কোনো সময় কান্দে না, আজকে কাঁদছে যাওয়ার কালে। ডাক দাও, কারা কোথায় না বা চলো।
যাই রে মা।
সাফানের রাখমান কেমন আল্লাহ জানে, আজকে সালমান কাঁদছে, কোন সময় আর কান্দে টান্দে না।
মুরগি লইছে।
মুরগি ওই সালমানের হাতে না, আর লাগবে না, আমি একটু সামনে আগাই দিয়ে আইতে আসি। সালমান আবু ওর কাছে যাই উঠে, আর ওর খারাপ ব্যবহার করবে না কোনো সময়, জারি জারি দিবা টিবা না।
হ্যাঁ তাহলে জানি আমি এনে আল্লাহ আমি খাবে যা তোকে মুখে তোমাদের কিছু
হে তো করো না, আমি তো জানি, তুমি তো আমার সাথে ধৈর্যশীল, হে তো আমি জানি। আজকে একটু মনটা খারাপ করছে, কারণ অনেকদিন রয়েছে একসাথে, সাফওয়ানের লগে সবসময় রয়েছে, কলিজা কলিজা করে দুই ভাই খেলাধুলা করছে। আচ্ছা ওদিকে যাও, আমি আর যাম না বাজারের ভিতরে দিয়ে।
ওই যে ব্যবসা করে দিতে বলো।